এখানে বেশ কয়েকটি আকৃতি আছে। এই আকৃতিগুলো ভালোভাবে খেয়াল করে দেখো। এগুলো দেখতে এক একটি এক এক রকম, কিন্তু এদের মধ্যে একটি মিলও আছে। খেয়াল করে দেখো, এই প্রতিটি আকৃতিরই চারটি করে বাহু আছে। যে কোনো আকৃতির যদি চারটি বাহু থাকে এবং সেই চার বাহু দিয়ে এটি যদি কোনো একটা জায়গাকে আবদ্ধ করে রাখে, তখন তাকে আমরা বলি চতুর্ভুজ। ভুজ মানে হলো বাহু। যেহেতু যেহেতু এই আকৃতিগুলোর চারটি করে বাহু আছে, তাই এদেরকে আমরা চতুর্ভুজ বলি। তার মানে কিন্তু এই নয় যে চারটি বাহু থাকলেই আমরা তাকে চতুর্ভুজ বলবো। যেমন এই আকৃতিটি দেখো, এর এক, দুই, তিন, চার, চারটি বাহু আছে, কিন্তু এটি একটি চতুর্ভুজ নয়। চতুর্ভুজ হতে হলে কোনো আকৃতির চারটি বাহু থাকতে হবে এবং সেই চারটি বাহু দিয়ে কোনো একটি জায়গাকে আবদ্ধ করে রাখতে হবে। এই আকৃতিগুলো দেখো, এগুলোর প্রতিটিরই চারটি করে বাহু আছে এবং এরা একটি নির্দিষ্ট জায়গাকে আবদ্ধ করে রেখেছে। অর্থাৎ যে কোনো আকৃতির যার চারটি বাহু আছে এবং যা কোনো একটি নির্দিষ্ট জায়গাকে আবদ্ধ করে রাখে তাকে বলা হয় চতুর্ভুজ। তাহলে চতুর্ভুজের সংজ্ঞা বলতে হলে আমাদের বলতে হবে চারটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। তো এখানে দেখো বিভিন্ন রকম চতুর্ভুজ আছে। চতুর্ভুজ আসলে বিভিন্ন রকম হতে পারে, তবে আজকে আমরা দুই ধরনের চতুর্ভুজ দেখব। যে চতুর্ভুজের সবগুলো বাহু সমান তাকে বলা হয় বর্গ। যেমন এই চতুর্ভুজটি দেখো, এই চতুর্ভুজের এই বাহু, এই বাহু, এই বাহু এবং এই বাহু, প্রতিটি বাহুই পরস্পর সমান। আবার এই চতুর্ভুজের প্রতিটি কোণই সমকোণ, অর্থাৎ এর প্রত্যেকটি কোণের পরিমাপ হলো নব্বই ডিগ্রি করে। তো যে চতুর্ভুজের সবগুলো বাহু সমান হবে এবং সবগুলো কোণের পরিমাণ নব্বই ডিগ্রি হবে, সেই চতুর্ভুজের নাম হলো বর্গ। যেমন দেখো, এখানে এই আকৃতিটি হলো একটি বর্গ, কারণ এর সবগুলো বাহু সমান এবং এর সবগুলো কোণই সমকোণ বা নব্বই ডিগ্রি। আরেক ধরনের চতুর্ভুজ আছে যাদের বিপরীত বাহুগুলো সমান। যেমন এই চিত্রটি দেখো, এই চতুর্ভুজের ক্ষেত্রে এই বাহু এবং এই বাহু পরস্পর সমান, আবার এই বাহু এবং এই বাহু পরস্পর সমান। অর্থাৎ এই চতুর্ভুজের সবগুলো বাহু পরস্পরের সমান নয়, বিপরীত বাহুগুলো শুধু পরস্পরের সমান। তবে এই চতুর্ভুজেরও প্রতিটি কোণের পরিমাপ নব্বই ডিগ্রি, অর্থাৎ এই চতুর্ভুজের প্রতিটি কোণই হলো সমকোণ। তো যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং প্রতিটি কোণের পরিমাপ নব্বই ডিগ্রি, সেই চতুর্ভুজকে আমরা বলি আয়ত। আয়তক্ষেত্রের সবগুলো বাহু সমান হয় না, বরং বিপরীত বাহুগুলো সমান হয় আর সবগুলো কোণের পরিমাপ নব্বই ডিগ্রি হয়। যেমন দেখো, এখানে এটি একটি আয়ত, কারণ এর বিপরীত বাহুগুলো সমান। আবার এটিও একটি আয়ত, কারণ এই চতুর্ভুজেরও বিপরীত বাহুগুলো সমান। তাহলে আমরা দুই ধরনের চতুর্ভুজ পেলাম, একটি হলো বর্গ যার চারটি বাহুই সমান এবং চারটি কোণই সমকোণ, আরেকটি হলো আয়ত যার বিপরীত বাহুগুলো সমান এবং চারটি কোণই সমকোণ। তাহলে দেখো, এই চতুর্ভুজ কিন্তু বর্গ বা আয়ত কোনোটিই নয়, কারণ এর বিপরীত বাহুগুলো সমান নয়, আবার এর কোণগুলোও সমকোণ নয়। অর্থাৎ বর্গ এবং আয়ত হতে হলে এই শর্তগুলো পূরণ করতে হবে। তাহলে এখন চলো কয়েকটি চতুর্ভুজ দেখি আর খুঁজে বের করি কোনগুলো বর্গ আর কোনগুলো আয়ত। দেখো, এখানে কতগুলো চতুর্ভুজ দেওয়া আছে। আমরা এখন দেখব এদের মধ্যে কোনগুলো বর্গ আর কোনগুলো আয়ত। প্রথম চতুর্ভুজটি দেখো, আমরা চোখের আন্দাজে বুঝতে পারছি এর সবগুলো বাহু সমান, অর্থাৎ এই বাহু, এই বাহু, এই বাহু এবং এই বাহু, প্রতিটি বাহুই পরস্পরের সমান। আবার এর কোণগুলোও প্রতিটি নব্বই ডিগ্রি করে, অর্থাৎ প্রতিটি কোণই সমকোণ। তাই এই আকৃতিটি অবশ্যই একটি বর্গ হবে। এখানে একটু ভালোভাবে খেয়াল করো, আমি বলেছিলাম আয়তের ক্ষেত্রে বিপরীত বাহুগুলো সমান হয় এবং প্রতিটি কোণই নব্বই ডিগ্রি হয়। তো বর্গের বিপরীত বাহুগুলোও তো সমান। বর্গের প্রতিটি বাহুই যেহেতু সমান, তাই এই বাহু এবং এই বাহু অবশ্যই সমান, আবার এই বাহু এবং এই বাহু অবশ্যই সমান। অর্থাৎ বর্গের ক্ষেত্রে আমরা বলতে পারি প্রতিটি বাহু সমান, আবার এটাও বলতে পারি যে এর বিপরীত বাহুগুলোও সমান। তাহলে এই চতুর্ভুজটি বর্গ হবে, আবার একে আমরা আয়ত হিসেবেও চিহ্নিত করতে পারি। এবার এই চিত্রটি দেখো, এখানে দেখে খুব স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে এই বাহু এবং এই বাহু সমান, অন্যদিকে এই বাহু আর এই বাহু সমান, অর্থাৎ এর কেবল বিপরীত বাহুগুলোই সমান, চারটি বাহু পরস্পরের সমান নয়। আবার এর কোণগুলো প্রতিটি সমকোণ, তাহলে এটি অবশ্যই একটি আয়ত হবে। তো বর্গের ক্ষেত্রে আমরা একে বর্গও বলেছিলাম, আবার বলেছি এটি আয়ত হিসেবেও চিহ্নিত করা যায়। এক্ষেত্রে কি আমরা একে বর্গ হিসেবে চিহ্নিত করতে পারবো? পারবো না, কারণ বর্গ হতে হলে অবশ্যই চারটি বাহু সমান হতে হবে। এর চারটি বাহু সমান নয়, তাই এটি কোনোভাবেই বর্গ হবে না। এর পরের চতুর্ভুজটি দেখো, এক্ষেত্রেও ছবিতে খুব স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে এই বাহু আর এই বাহু সমান হবে, আর এই বাহুর সাথে এই বাহু সমান হবে, অর্থাৎ এরও শুধু বিপরীত বাহুগুলো সমান, সবগুলো বাহু সমান নয়। আবার অন্যদিকে এর কোণগুলো সমকোণ, তাহলে এই চতুর্ভুজটিও শুধু আয়ত হবে। তারপরে চতুর্ভুজটি দেখো, এই চতুর্ভুজের এই বাহু দুটি সমান হতে পারে, কিন্তু এই বাহু আর এই বাহু কোনোভাবেই সমান নয়। আবার এর কোণও নব্বই ডিগ্রি কোণ নয়, বরং এটি একটি সূক্ষ্ম কোণ। তাহলে এই চতুর্ভুজটি বর্গ কিংবা আয়তের কোনো শর্তের সাথেই মিলছে না, তাহলে এই চতুর্ভুজটি বর্গ বা আয়ত কোনোটিই হবে না। এবার সবশেষ চতুর্ভুজটি দেখো, এক্ষেত্রেও এই বাহু এবং এই বাহু সমান, আবার এই বাহু আর এই বাহু সমান। এই চতুর্ভুজের কোণগুলোও নব্বই ডিগ্রি, অর্থাৎ প্রতিটি কোণই সমকোণ। যেহেতু বিপরীত বাহুগুলো সমান, তাই এক্ষেত্রে এই চতুর্ভুজটি আয়ত হবে। বর্গ হতে হলে যেহেতু সবগুলো বাহুই সমান হতে হয়, তাই এটি বর্গ হবে না। তাহলে এখন নিশ্চয়ই তোমরা বিভিন্ন ধরনের চতুর্ভুজ অর্থাৎ বর্গ আর আয়ত চিহ্নিত করতে পারবে।